আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন কতটা সুন্দর কালার এবং ডিজাইনটা কত সুন্দর। এটা কিন্তু আঁচলের এরকম ভাবে ঢেউ কাজ করা থাকবে, একদম এপাশ থেকে পুরোটা চলে আসবে এরকম। আর বুটি থাকবে একটা বড় একটা ছোট, এরকম পুরোটাই কাজ করা থাকবে। আঁচলের সাথে খুব সুন্দরভাবে টার্সেলও দিয়ে আছে। আমি পুরোটা শাড়ি খুলে দেখিয়ে দিব, বুঝতে আরো বেশি সুবিধা হবে। কালারটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর একটা কালার এবং মেট কালারের জরি সুতা দিয়ে হচ্ছে কাজ করা। এই দেখেন কতটা সুন্দর, যখন পুরোটা শাড়ি খুলবো তখন বুঝতে পারবেন। আর ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন যে পুরোটা শাড়ি কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আঁচলের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এভাবে কিন্তু আসছে এটা। এটা হচ্ছে পুরো আঁচলের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে। একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা এবং এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শনটা। এটা হচ্ছে শাড়ির নিচের পাড়ের পোর্শনটা, নিচে এবং উপরটা সেম একই রকম থাকছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কতটা সুন্দর ডিজাইন করা দেখতেই পারেন। আঁচলটা খুব সুন্দরভাবে এবং দুই পাশ থেকে এসে পাড়ের সাথে মিলে গেছে, খুব সুন্দর ডিজাইন কিন্তু। ম্যাট কালার জরি সুতা দিয়ে কাজ করা ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। বুটিগুলো থাকছে ছোট এবং বড় মিক্স করা বুটি, কতটা সুন্দর করে কাজগুলো করা হয়েছে দেখেন। খুবই ফিনিশিং দিয়ে খুবই গ্লেজি একটা জরি সুতার কাজ করা। শাড়িটার এই পর্যন্ত হচ্ছে কাজ করা, তারপর হচ্ছে সামান্য একটু গ্যাপ, যেটা প্রত্যেকটা জরি শাড়িতে থাকে, এটা তো আছে। এবং তারপর হচ্ছে ব্লাউজ পিসটা, এই বেলটা পড়বে ব্লাউজের হাতায় এবং এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। তো যদি এই পার্পল কালার ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি আপনাদের কারো পছন্দ থাকে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন।